যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 29/9/2024। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন ফ্লাইট স্টুয়ার্ডেস নারী নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ নেওয়া হবে 25 জন, ফ্লাইট স্টুয়ার্ডেস নারী নেওয়া হবে 25 জন, মোট 50 জন নেওয়া হবে এই পদটির জন্য। দেখতেই পাচ্ছেন এখানে বেতন ভাতার কথা বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেতন স্কেল 15,900 টাকা থেকে 38,400 টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। উৎসব ভাতা রয়েছে, দেশ ও বিদেশের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা রয়েছে, উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ইউনিফর্ম ভাতা রয়েছে। বয়স দেখতে পাচ্ছেন 19 থেকে 25 বছরের ব্যক্তি এখানে আবেদন করতে পারবেন 30/9/2024 তারিখে। আর দেখতে পাচ্ছেন বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেবো এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান পাশ করতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা দেখতে পাচ্ছেন তৃতীয় বিভাগের সমমানের ফলাফল তারা গ্রহণ করবে না। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ দেখতেই পাচ্ছেন 3.00 5.00-এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ 2.80 4 এর মধ্যে থাকতে হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। উচ্চতা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 168 সেন্টিমিটার পুরুষ প্রার্থীদের জন্য এবং সর্বনিম্ন দেখতে পাচ্ছেন 161 সেন্টিমিটার নারী প্রার্থীদের জন্য। ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ইংরেজিতে পারদর্শী থাকতে হবে এবং অবিবাহিত হতে হবে। বিবাহিতরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করছে তারা, এখানে কিন্তু অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, চশমা গ্রহণযোগ্য নয়। কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। দেখতেই পাচ্ছেন জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। নির্বাচিত প্রার্থীদেরকে ফ্লাইট স্টুয়ার্ড বা ফ্লাইট স্টুয়ার্ডেস পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার BATC এ 3 মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পূর্ণ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনকভাবে 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণকরণ সাপেক্ষে 3 বছর মেয়াদে সর্বোচ্চ 4 বার দেখতেই পাচ্ছেন চাকরি নবায়ন করা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এর পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন 5 জন নেওয়া হবে। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বয়স দেওয়া হচ্ছে 30/9/2024 তারিখে, যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই পদটির জন্য কী ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপিএ দেখতেই পাচ্ছেন 2.8 4-এর মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.00 5-এর মধ্যে থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রিদারদের ক্ষেত্রে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে করা যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে করা যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে, অথবা স্নাতক ডিগ্রি দাঁড়িয়ে হতে হবে। শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে, কোনো তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। তো বুঝতেই পেরেছেন, অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানাতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যার নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট ইকুইভ্যালেন্স অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। তো বুঝতেই পেরেছেন, এখানে দেখতে পাচ্ছেন উচ্চতার কথা বলা রয়েছে। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 4 ইঞ্চি। স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিওদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 30/9/2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 29/10/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে দেখতেই পাচ্ছেন মোট সার্ভিস চার্জ সহ 1115 টাকা, ক্রমিক 2 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ 335 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।